আপনি কি জানেন কাঁঠাল খেলে কোনো মারাত্মক রোগ হবে না? খালি পেটে কোনো পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন টুনা মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হবে টুনা মাছ। কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশন কমলা, কলা, লিচু নাকি আপেল? সঠিক উত্তরটি হবে লিচু। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশন পালং শাক, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হবে পালং শাক। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? অপশন মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে মধু। প্রতিদিন কোন ফলের রস খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন নাকফল, ড্রাগন ফল, নুনি ফল নাকি আম? সঠিক উত্তরটি হবে নুনি ফল। বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? অপশন ব্রণ, ডায়াবেটিস, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে ব্রণ। কোন খাবার কিডনির ক্ষমতা 3 গুণ বৃদ্ধি করে? অপশন মাংস, মাছ, ডিমের সাদা অংশ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিমের সাদা অংশ। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? অপশন জলপাই পাতা, তেঁতুল পাতা, লেবু পাতা নাকি নিম পাতা?
সঠিক উত্তরটি হবে নিম পাতা। খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন বেল পাতা, নিম পাতা, ঘেটু পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। মানুষের কোনো অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন হাতের তালুতে, কপালে, ঠোঁটে নাকি নাকে? সঠিক উত্তরটি হবে ঠোঁটে। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন পুঁটি মাছ, ইলিশ মাছ, চিতল মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? অপশন মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে মধু। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন মশা, প্রজাপতি, পিঁপড়া নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে পিঁপড়া। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে? অপশন আদা, কালোজিরা, লেবু নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে আদা। কোন পাখি তার ওজনের চেয়ে বেশি ওজনের বড় ডিম পাড়ে? অপশন পেঙ্গুইন, কিউই, ঈগল নাকি বাজ? সঠিক উত্তরটি হবে কিউই পাখি। 100 বছর না হলে কোনো গাছে ফল হয় না? অপশন কলা গাছ, আম গাছ, বাঁশ গাছ নাকি তেঁতুল গাছ? সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। কোন প্রাণীর চামড়া দিয়ে 40 রকমের ওষুধ তৈরি করা হয়? অপশন কুকুর, সাপ, শকুন নাকি কাকটা বিছা? সঠিক উত্তরটি হবে কাকড়া বিছা। কোন পাখি পানি খাওয়ার জন্য বৃষ্টির অপেক্ষা করে? অপশন চড়ুই, এগল, পায়রা নাকি চাতক পাখি?
সঠিক উত্তরটি হবে চাতক পাখি। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? অপশন ডায়াবেটিস, আলসার, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন দেশের সাদা আপেল পাওয়া যায়? অপশন ভারত, বাংলাদেশ, চীন নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে চীন। দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? অপশন স্নায়ু রোগ, ডায়াবেটিস, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে স্নায়ু রোগ। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোনো অঙ্গের ক্যান্সার হতে পারে? অপশন কানে, ত্বকে, মুখে নাকি ব্রেইনে? সঠিক উত্তরটি হবে ব্রেইনে। কি খেলে রক্তের চর্বি কমে যায়? অপশন পেয়ারা, কলা, চিনি নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হবে তেঁতুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন মুরগির মাংস, খাসির মাংস, ভাত নাকি ডাল? সঠিক উত্তরটি হবে খাসির মাংস। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশন নিম পাতা, তুলসী পাতা, ধনিয়া পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? অপশন আপেল, কমলা, আঙ্গুর নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে কমলা। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কাঁঠাল খেলে কোনো মারাত্মক রোগ হবে না? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি স্ট্রোক?
সঠিক উত্তরটি হবে হৃদরোগ ও স্ট্রোক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা চুলের খুশকি দূর করে? অপশন পুদিনা পাতা, পেয়ারা পাতা, নিম পাতা নাকি মেহেদি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন দই, শসা, মধু নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশন রাশিয়া, চীন, হাইতি নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ।